আমরা একটা নাটকের সিনারি দেখি, তারপর একটু কথা বলবো।
আর বোনের জামাই আছে। হ্যাঁ, ও মা গো। লাগতাছে কিন্তু, আমার কিন্তু লাগতাছে।
গিলা, গিলা।
দেখেন এখানে কি অবস্থা। একটা তার বউ মোশাররফ করিমের একটা নাটক, নাটকটার নাম এবং লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এখানে কি সিনারিটা দিচ্ছে, এক মোশাররফ করিমের বউ তাকে ধাক্কা দিয়ে ফেলে সোফার মধ্যে তার বুকের উপরে পাড়া দিয়ে ধরে রাখছে। এই সিনারি দিয়ে আরও উল্টা সে হাসাহাসি করতেছে, মোশাররফ করিম তার স্বামী হিসেবে হাসাহাসি করতেছে এবং বউ তাকে নানান রকমের ধমকস্বরে নানা রকমের কথাবার্তা বলতেছে। দেখেন, আমাদের যুব সমাজ ধ্বংস যে হবে না, এই ধরনের সংস্কৃতির মধ্য দিয়ে যদি আমাদের সমাজের মানে আমাদের মেসেজ দিতে থাকে নাটকে, মানে এর চেয়ে সহজলভ্য কিছু তো আর নাই। আমরা যদি কোনো আজেবাজে ছবি দেখি, সেটা গোপনীয়ভাবে সেটা দেখতো, কিন্তু এখান থেকে যদি এরকম নোংরা অশ্লীলতা ছড়ায়, সেখান থেকে তো বাঁচার উপায় নাই। এইসব ব্যাপারেও রাষ্ট্রীয়ভাবে যদি সংস্কার করা না হয় এবং সচেতনতামূলক এই ধরনের তাদেরকে একটা মানে নির্দেশনা দেওয়া দরকার যে কোন কোন কন্টেন্টগুলো নোংরা অশ্লীল কন্টেন্ট এবং সমাজ বা পরিবারের নৈতিকতার অবক্ষয় যেন না ঘটে, এই ধরনের কোনো সিন সিনারি কথাবার্তা যেন নাটকগুলোতে না থাকে। সচেতন হওয়া দরকার সবার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।